আসসালামু আলাইকুম। ভর্তা বানাতে বানাতে আজকে আপনাদের সাথে কিছু কথা বলি। প্রত্যেকটা সম্পর্ক হচ্ছে আমাদের কীরকম জানেন, একটা গাছের চারার মতো। মা বলেন, ভাই বলেন, বোন বলেন, শাশুড়ি বলেন, ননদ বলেন, দেবর বলেন, এভরি রিলেশন মানে একটা গাছের চারাকে যেরকম করবেন ঠিক তদ্রূপ সেভাবেই হচ্ছে আপনি সম্পর্কটা ভালো থাকবে। শাশুড়ির বেলায় আসেন, শাশুড়িকে আপনি একটু করবেন, শাশুড়ি আপনাকে একটু করবে, এভাবে সম্পর্কটা এগিয়ে যায়। তা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটাও এরকম হওয়া উচিত। একজনে, অনেকের সম্পর্ক এরকমই থাকে, আবার অনেকের থাকে না আর কি। সম্পর্কটাকে গাছের গোড়া মনে করে আপনি একটু পানি ঢালবেন, আবার ওয়াইফ একটু পানি ঢালবে, এভাবে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া যায়। শুধু একজনেই পানি ঢালবে আরেকজন ঢালবে না, এভাবে তো কোনো কিছু আগানো যায় না। প্রত্যেকটা সম্পর্ককে, ভাই বোনের সম্পর্ককে ভাই একটু ঢাললে বোন একটু ঢালতে হবে, একজনের দ্বারা কোনো কিছু হয় না। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসকে সমানভাবে দেখতে হবে। একা কোন একা যেমন এক হাতে যেমন তালি বাজে না, ঠিক তেমন একটা সম্পর্ককে একজন কখনো টানতে পারে না। প্রত্যেকটা সম্পর্কের একটা সৌন্দর্য থাকে। তো যদিও এখন আসলে প্রত্যেকটা সম্পর্ক আগের মতো নাই, এখন আসলে মানুষ মানুষের ভিতরে একটু হিংসা বেশি হয়ে গেছে। আগে আমাদের সম্পর্কগুলো কত মধুর ছিল, প্রত্যেকটা সম্পর্কের কথাই বলতেছি, এমন না যে শুধু হাজব্যান্ড ওয়াইফের কথা বলতেছি। ভাই বোনের সম্পর্ক আগে কত মধুর ছিল, এখন সেরকম সম্পর্কগুলো আসলে খুবই পাওয়া যায় না। কারণ মানুষের এখন, আগে আমরা খেতাম এক প্রকার, এখন বিভিন্ন প্রকার খেতে খেতে মানুষের লোভ লালসারও শেষ নাই। আবার এদিকে বিভিন্ন জিনিস পেতে পেতে প্রযুক্তি বের হওয়াতে সুখ পেতে পেতে কোনো দিকে আমাদের সুক্রিয়াটা মানে আল্লাহর উপর থেকে উঠে যাচ্ছে। আল্লাহর উপর থেকে যে এই জিনিসটা ভরসা শুকরিয়া উঠে যাবে, সেখানে মানুষের সম্পর্কটা কোত্থেকে থাকবে? যদিও হাজারে কিছু মানুষ আছে যাদের ইমান আমল একদম একশোতে একশো আছে, তাদের সম্পর্কগুলাই ভালো আছে মনে করি আমি। যাদের উপর থেকে আল্লাহর হেদায়ত উঠে গেছে তাদের কোনো সম্পর্ক ভালো নাই, তাদের জীবনও সুন্দর নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা পারিবারিক শিক্ষাটা ওভাবে পায় তাদের ভিতরে হচ্ছে এই ধরনের বুদ্ধি বিবেক এগুলাই থাকে। পারিবারিক শিক্ষাটা অনেক বড় একটা জিনিস যেটা সবার ভিতরে থাকে না। তো সবাই চেষ্টা করবেন যার যার সন্তান আছে সন্তানদেরকে যেন সুন্দরভাবে শিক্ষা দিবেন, ভাই বোনদের বন্ডিং শেখাইতে হবে। এভাবে কিন্তু ওদেরকে না শিখাইলে ওরাও কিন্তু আমাদের মতো বা আশেপাশের মানুষদের মতো হয়ে যাবে, কখন সেটা আমরা টেরও পাবো না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।